আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের গন্তব্য হলো লালবাগ কেল্লা। আর যথারীতি আপনাদের সাথে আছি আমি Abdur Rahman. ফটক দিয়ে প্রবেশ করতেই মনোরম ফুলের বাগান মনকে প্রফুল্ল করে তোলে। প্রবেশ পথের ধারে সোজা এগিয়ে গেলেই সামনে দেখতে পাওয়া যায় শায়েস্তা খানের কন্যা পরিবিবির স্মৃতি উদ্দেশ্যে নির্মিত সমাধিসৌধ। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবির সমাধি আছে। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলেই বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ। মার্বেল পাথর এবং কষ্টি পাথর দিয়ে মোড়ানো এই ভবনটি। ভবনের চার কোণে চারটি অষ্টকোণ মিনার, মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের ওপর এই গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতলের বা তামার পাত দিয়ে পুরো গম্বুজটি মুড়িয়ে দেওয়া হয়েছে। পরিবিবির মাজারের পশ্চিম পাশে সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদটি নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশে প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানে এই মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে দর্শনার্থীর জন্য উন্মুক্ত। আসুন জেনে নেই লালবাগ কেল্লার একটু ইতিহাস। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। পরবর্তীতে নিজেই সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁ এর কন্যা পূর্বেই মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন।
এখানে আরও রয়েছে লালবাগ কেল্লার গুপ্ত পথ, অর্থাৎ সুড়ঙ্গ পথ। কেল্লার এই গোপন সুড়ঙ্গটি প্রবেশ দর্শনার্থীর জন্য সম্পূর্ণ নিষেধ। আর আমরা সবাই জানি নিষিদ্ধ জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া মানুষের প্রকৃতি, তেমনি এই সুড়ঙ্গের নিয়েও মানুষের কৌতূহলের যেন শেষ নেই। লোকমুখে প্রচলিত এই সুড়ঙ্গে কেউ প্রবেশ করলে সে আর ফিরে আসে না। তাই কর্তৃপক্ষের নির্দেশে সুড়ঙ্গে প্রবেশের পথ বন্ধ করা হয়। লালবাগ কেল্লার নিচে রয়েছে অসংখ্য সুড়ঙ্গ, যা জমিদার আমলে তৈরি করা হয়েছিল। সুড়ঙ্গগুলোর মধ্যে একটি সুড়ঙ্গ আছে যার ভিতর কেউ ঢুকলে তাকে আর ফিরে পাওয়া যায় না। কেল্লার দক্ষিণের আগে বেশ কয়েকটি সুড়ঙ্গ উপস্থিতি থাকলেও মূল সুড়ঙ্গটি লোহার গেট দিয়ে বন্ধ করে দেওয়া আছে। পর্যটকরা বেড়াতে গেলে এই সুড়ঙ্গের গল্প অনেকেই শোনেন। বলা হয় এখান দিয়ে নাকি সুড়ঙ্গের পথে দিল্লি পর্যন্ত যাওয়া যেত, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। এটি যুদ্ধকালীন বিপদ মুহূর্তে সুবেদাররা নির্বিঘ্নে পালিয়ে যাওয়ার পথ হিসেবে তৈরি করা হয়েছিল। লালবাগ কেল্লার মধ্যে একটি পুকুর রয়েছে, কিন্তু দুঃখজনক হলো এক ফোঁটা পানিও নাই এ পুকুরে। হাম্মামখানার সামনে দ্বিতল ভবনটি দেওয়ানে আম বা দরবার হল। আমজনতার সঙ্গে বৈঠক হতো বলেই এমন নাম। লালবাগ কেল্লা প্রাঙ্গণের প্রধান তিনটি ভবনের একটি হল দরবার হল ও হাম্মামখানা। সেটি পুনরুদ্ধার ও সংস্কার কাজ বর্তমানে চলমান।